আজকের প্রথম প্রশ্ন, বলুন তো আমরা কোন রান্না তেল, নুন, হলুদ এবং লঙ্কা ছাড়া রান্না করি? উত্তর হবে আমরা যখন মিষ্টি বানাই তখন তেল, নুন, হলুদ কিছুই দিই না, তাই উত্তর হবে মিষ্টি। আচ্ছা, এবার বলুন তো বাঙালিদের কোন জিনিসটা দিনে দুইবার মাথায় দিই? উত্তর হবে বালিশ। সাধারণত বাঙালিরা দিনে দুপুরবেলায় একবার ঘুমায় আর রাত্রে ঘুমায়, তাহলে দুইবার এই বালিশটা মাথায় দেয়। আচ্ছা, এবার বলুন তো কোন দুটি ধাতুকে মিশিয়ে পিতল তৈরি করা হয়? উত্তর হবে দস্তা এবং তামাকে মিশিয়ে পিতল করা হয়। আচ্ছা, এবার বলুন তো জিনিসটা খেতে খুব মুখরোচক কিন্তু নামের শুরুটা তিতো দিয়ে হয় আর এটা মানুষের একটা নামও হয়ে থাকে, তাহলে জিনিসটার নাম কি? উত্তর হবে নিমকি। নিমকি খেতে খুব সুন্দর আর নিমকির প্রথমে আছে নিম। নিম হলো খুব তিতো আর নিমকি একটি মানুষের নাম। আচ্ছা, এবার বলুন তো অবিবাহিতদের সাথে কোন ঠাকুরের তুলনা করা হয়? উত্তর হবে অবিবাহিতদের সাথে তুলনা করা হয় কার্তিক ঠাকুরের। আমরা সবাই বলি আইবুড়ো কার্তিক। আচ্ছা, এবার বলুন তো কোন ফুল সব থেকে বেশি দিন ভালো থাকে? উত্তর হবে কাগজের ফুল সব থেকে বেশি দিন ভালো থাকে। হাত নেই পা নেই বুক পেতে চলে, নিজেকে গোপন করে কারো পরশ পেলে, এর উত্তর কি হবে? এর উত্তর হবে শামুক। আচ্ছা, এবার বলুন তো দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। আচ্ছা, এবার বলুন তো কোন নুন গরম হয়? উত্তর হবে উনুন। আচ্ছা, এবার বলুন তো আঙুলের আগে কি যোগ করলে একটা সবজির নাম হয়?
উত্তর হবে আঙুলের ইংরেজি শব্দ হলো ফিঙ্গার, আর ফিঙ্গারের আগে যদি আপনি লেডিস যোগ করেন তাহলে হয় লেডিস ফিঙ্গার, আর লেডিস ফিঙ্গার মানে হলো ঢেঁড়স। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা।
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।